আজ নিয়ে এলাম ড্রাগনের গল্প। না না, জাপানের সেই ভয়ঙ্কর ড্রাগন তো আগুন উগড়ায়, কিন্তু আমাদের ড্রাগন কিন্তু মিষ্টি রস নিয়ে হাজির।
আর ভিডিওর শেষে থাকছে ছাদে ড্রাগন ফল চাষের কিছু বিশেষ টিপস, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে।
আসলে আমাদের ছাদে দুটো ড্রাগন ফলের গাছ আছে, তাদের পরিচর্যার দায়িত্বে আছেন আমার বাবা। একেবারে নিজের সন্তানের মতন আগলে রাখেন তাদের। সেদিন গাছে একটা ফল বেশ বড়সড় হতেই বাবা সেটাকে গাছ থেকে নামিয়ে আনলেন। কিন্তু কে খাবে প্রথম ফলটা? আর কে, আমাদের বাড়ির সব থেকে ক্ষুদে সদস্য গোপু সোনা। এই বছরের প্রথম ড্রাগন ফলটা তাকেই নিবেদন করা হলো। গোপু তো ফলটা পেয়ে বেজায় খুশি, মুখে লেগেছিল এক গাল হাসি। তারপর যখন আমরা প্রসাদ হিসাবে খেলাম, আহা কি মিষ্টি, যেন অমৃত।
তো নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত Bong ChitraKalpo-এর চ্যানেলে। আমি আজকে চলে এসেছি ছাদে। এই হলো আমাদের সেই গাছ ড্রাগন ফলের ফল ধরে আছে, দেখতে পাচ্ছ এখনো, হ্যাঁ যে ফল ধরে আছে। এই যে এখানে ফুল ধরে আছে দেখো, এই যে এটাকে বলে ড্রাগন ফলের ফুল। হ্যাঁ, এটা হচ্ছে ফল। এই যে দুটো গাছ আছে এখানে, দুই রকম, এখানে একরকম, ওখানে আরেকটা, দুটো আলাদা আলাদা গাছ। এবার এর টিপসের জন্য যেটা সব থেকে জরুরি সেটা হলো এটাকে কোনো না কোনো সাপোর্ট দেওয়া দরকার। এখানে দেখতেই পাচ্ছ, এখানে এই আমাদের এই পাশের যে প্রাচীরটা রয়েছে ছাদের, সেই প্রাচীরের উপর দেখো কি সুন্দরভাবে এটাকে দিয়ে দেওয়া হয়েছে যাতে এখানে সাপোর্ট। আর এই গাছের জন্য যেটা সব থেকে জরুরি সেটা হলো এটাকে কিন্তু রেগুলার সাত থেকে আট ঘন্টা টানা সূর্যের আলোয় রাখতে হয়। তো দেখতেই পাচ্ছ এর উপরে কিন্তু কোনো শেড নেই, এটা খোলা, উপরে একদম খোলা আকাশ। এবার খোলা আকাশের নিচেই এটা সব থেকে ভালো হয়। এবং তোমরা এদিকে এসো, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। এখানে যে সাপোর্টটা নেওয়া আছে, সাপোর্টের এই পারে এখানে দেখো, এই পারে কিন্তু আরো তিনখানা ড্রাগন ফল কিন্তু এখানে ধরে আছে। এটা ওদিক থেকে দেখা যায় না। এই হচ্ছে আসল স্ট্রাকচারটা। এই যে বাইরে কতটা বেরিয়ে আছে দেখতেই পাচ্ছ, এই যে বাইরে বেরিয়ে আছে কতটা, এই যে ভেতরে। এখানে টোটাল আছে দুই রকম গাছ, দুই রকম গাছ। এই যে এই একটা একটা লাঠির মতন জিনিস দিয়ে এটাকে সাপোর্ট দেওয়া হয়েছে, এই যে। আর এখানে হচ্ছে এই যে একটা নতুন কড়ি আসবে, এটাতেও কিন্তু ফুল ধরবে, হ্যাঁ ওটার মতন। এখানে দেখো কি সুন্দর ফুল ধরে গেছে, এই যে সেই রকম এটাতেও হবে। এই গাছের জন্য একটা জিনিস কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, সেটা হলো গোবর সার। গোবর সার এবং তার সাথে খোল, খোল পচা যে জলটা হয় সেটা কিন্তু মাসে একবার করে অবশ্যই দিতে হবে।
এবং গাছের গ্রোথের জন্য প্রত্যেক দিন অল্প বিস্তর জল দিতে হবে, কিন্তু এতটাও বেশি নয় যেন গাছের শেকড় যেন পচে না যায়। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে গাছে যেন কোনো রকম পোকামাকড় না ধরে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। প্রয়োজন হলে আপনি জৈব সারও ব্যবহার করতে পারেন বিভিন্ন রকম। এবং গাছে ফুল এবং ফল আসার পরে কিন্তু রেগুলার গাছে জল দিতেই হবে। আমার বাবা কিন্তু রোজ এই গাছে দুইটা গাছ, শুধু এই দুটো না, ছাদে আরো গাছ আছে আশপাশে, ওগুলো সবগুলোতেই রেগুলার জল দেয়। এখন বৃষ্টি হচ্ছে, এখন জল দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু যখন খরার ওয়েদার থাকে তখন জল কিন্তু প্রতিদিন দিতে হবে।